কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গরুহাটের সাথে শকরুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আপনি গাব গরু পাবেন, দোয়াল গরু পাবেন, আপনি ষাঁড় গরু পাবেন। এক কথায় আপনি দুধের গরুর সেক্টরের জন্য দুধের যেটা দরকার হবে সেটা শকরুল ডেয়ারি ফার্ম থেকে পাবেন।
আচ্ছা,
জন্য আপনি বিশ লিটার লাগুক বা পঁচিশ তিরিশ লিটার লাগুক, গাভী লাগলেও আছে। আমার ফার্ম দুটা, আমার গাড়ি গাভীর ফার্ম আর একটা, আর এটা বকনার শেড। আপনি সবসময় আমার গরু পাবেন, প্রেগনেন্ট সহকারে পাবেন।
আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজ দেখাবো গাব দেখাবো, জার্সি দেখাবো, আর বকনা দেখাবো। দুধের গাভীটা পরে দেখাবো। দুধের হ্যাঁ দুধের গাভীটা যারা নিবে ওরা আমাদের সাথে মোবাইলের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
প্রেগন্যান্ট বকনা এবং বকনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ চলেন দেখেন,
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি।
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান গরু, পাঁচ মাসের প্রেগনেন্ট।
হুম হুম,
এটা জাতমান, হ্যাঁ এটা জাতমান অনেকটা ভালো, একটা হাসা গলার গরু, অনেকটা একটা মূল্যমানের একটা দুধের গরু তৈরি হবে।
পাঁচ মাসের একটি প্রেগন্যান্ট।
আসলে যেখানে ছিল অতটা ভালো খাদ্য পায় নাই, দর্শকদের এটি বলতে পারছি, কিন্তু এই গরুর খাবার তৈরি করে নিতে হবে।
হুম হুম,
আসলে প্রকৃত যে গরু দুধ দেবে, দেখবেন যে এর গাও কিনে আপনার হচ্ছে একটু হচ্ছে খালিটাই হবে, মানে হচ্ছে গোস্ত কম থাকবে, হাড্ডিটা একটু বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই গরু কিনে প্রকৃত আসলে এইখানে সাতাশ আঠাশ লিটারের দুধের গরুর হচ্ছে বাচ্চা।
আচ্ছা, তলাবারটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই,
এগুলো হ্যাঁ দেখান তলাবারটা, হ্যাঁ দেখান তলাবারটা, এই
তলাবারটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দারুণ আছে। ফার্স্ট প্রেগন্যান্ট বকনা থেকে গাভী হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, পাঁচ মাসের একটি প্রেগন্যান্ট বকনা।
হ্যাঁ একটা প্রেগনেন্ট হচ্ছে বকনা।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা কোনো দর্শক দিলে এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাঁচ মাসের একটি প্রেগন্যান্ট গরু,
একটা প্রেগনেন্ট বকনা চাচ্ছি, দরদাম করে দর্শকেরা নেবে। একটা হাই, হ্যাঁ হাই পার্সেন্টের একটা গরু।
এখান থেকেও দরদাম করে নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখান,
আমরা এই পাশে মাশাআল্লাহ সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটাও আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট, স্যার যা পাশে পড়েছে। একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা হাই কোয়ালিটির হাই গুদের একটা গাভীর গরু, একটা গাব গরু একটা।
আচ্ছা, পাঁচ মাসের একটি প্রেগন্যান্ট।
হ্যাঁ পাঁচ মাসের একটা গাব গরু।
আচ্ছা আচ্ছা, এটাও বকনা থেকে গাভী হচ্ছে, প্রথম প্রেগন্যান্ট।
হ্যাঁ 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 প্রথম খুব শান্ত স্বভাবের। দেখেন উলান কালার নামাচ্ছে, এখনই মনে হচ্ছে যে আরো নামাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো দর্শক, তলাবারটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই পার থেকে যদি একটু দেখ, এই গরুটির বয়স কয় দাঁত কাকা?
এটা কালকে এখনো ধরেন দাঁত কালে ভাঙিছে, দুই দাঁত মতন, দুই দাঁত হয়েছে।
আচ্ছা, সবেমাত্র দুই দাঁত, বকনা থেকে গাভী হচ্ছে।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ বকনাতের গাভী হচ্ছে।
আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছেন, এটাও পাঁচ মাসের প্রেগন্যান্ট।
হ্যাঁ পাঁচ মাস প্রেগনেন্ট, দরদাম করে বেচবো।
আচ্ছা, তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দেখাই।
দেখেন
সিরিয়ালের তিন নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা, এটা একটা হচ্ছে আপনার বলি হচ্ছে হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলিস্টার ফ্রিজিয়ান একটা বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স চলছে কত? এটা পাঁচ মাসের পেটে বিশ মাস প্লাস হয়েছে।
আচ্ছা, এটাও পাঁচ মাসের গাব।
হ্যাঁ, পাঁচ মাসের গাব।
তলার বৈশিষ্ট্য যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই,
হ্যাঁ, দেখান। হুম,
দর্শক বন্ধুরা ওলান তলাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল অনেক দূরত্ব নিয়ে আছে।
কেবল নামতেছে এই যে।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ সবল, একদম চেক করে গরু নেবে। তিনটে পাঁচের প্রেগনেন্ট।
পাঁচ মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পাঁচ মাসের একটি প্রেগনেন্ট বকনা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস প্রেগনেন্ট, দরদাম করে দর্শকেরা নেবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন,
এই পাশে মাশাআল্লাহ সিরিয়ালের চার নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি কাকা আমরা,
এটা একটা হলস্টার ফ্রিজের জার্সি দিয়ে মিশ, সর্বোচ্চ পার্সেন্টের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্স।
হ্যাঁ হ্যাঁ, মিশ অনেক পার্সেন্টের গরু, সর্বোচ্চ মানে হাই কোয়ালিটি। আবার এক মাসে বীজও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এক মাসের বীজ দেওয়া আছে দর্শক।
হ্যাঁ, এই যে দেখিলাম, এই দেখো টুলান টুলান কি অনেক বানগে নাকি।
মাশাআল্লাহ, ওলানের জায়গাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে।
হ্যাঁ, এক মাসের বীজ দেওয়া আছে, এখনো হিটে আসি নাই, আশা করা যায় ইনশাল্লাহ লেখি দিছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
দেখান তো, একদম সুস্থ সবল।
আচ্ছা, এই গরুটি বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন কাকা?
এটা আসলে হাইটা হাই পার্সেন্টের গরু তো এটা সর্বনিচে দাম। আমি দাম বেশি চাবো না, এটার দাম নেবো আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আমি দর্শকদের দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। আর এই গরু কিন্তু জাতমানের গরু, এগুলো কিন্তু পা হাত পা কিন্তু দেখেন দেখেন দর্শক,
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই দর্শকদের। এই পাশে মাশাআল্লাহ এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি,
এরাই দুই বোন, খুব জাতমানের গরু, বয়স এগারো মাস করে।
হুম হুম, এগারো মাস করে বয়স।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চা দুটো খুবই গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, একই ফার্মের গরু আছে, দর্শকেরা দেখে নিতে পারবে। দুটা গরু বাচ্চা, জাতমানও ভালো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা এগারো মাস করে বয়স,
হ্যাঁ হ্যাঁ, এগারো মাস করে বয়স। দেখেন তো, দুটাই দুটাই হলস্টার ফ্রিজিয়ান।
দুটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হেভি হাই পার্সেন্টের গরু।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন, বাচ্চাটি কিন্তু খুবই গ্রোথফুল বাচ্চা।
এই যে, হুম,
এবং এটার তলাবারটা আমরা একটু দর্শকদেরকে দেখাই,
আচ্ছা, দ্বিতীয়টা দেখান। এই যে,
চারটা নিপুল অনেক দূরত্ব নিয়ে আছে।
হ্যাঁ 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 আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই জোড়াটির দাম কেমন রাখবেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই যদি মনের কাছে ভালো লাগে নিতে চায়, এই জোড়া জোড়ার দাম নেবো আমি সর্বোচ্চ দাম, বেশি দরদাম করতে পারবো না দর্শকেরা।
হুম হুম,
এই জোড়া জোড়া দুটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, দাম চাচ্ছি, দর্শকেরা হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। এটা দর্শকেদের একটা হাই পার্সেন্টের গরু, অনেক দুধের একটা গরু তৈরি হবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শকেরা।
কাকা, এই পাশে আমরা তিনটা গরুর একটা লট দেখতে পাচ্ছি।
এটা তিনটা, দুটা জার্সি গরু পাঞ্জাবের মিনি জার্সি আর একটা হলিস্টার ফ্রিজিয়ান, তিনটা লটে বেচতে চাচ্ছি।
আচ্ছা,
তিনটা লটে যে দর্শক নেবে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
বয়সও তো প্রায় সেম, আট মাস করে বয়স আছে।
হ্যাঁ সেম, সব আট মাস। হ্যাঁ, আর উচ্চতা আপনার হচ্ছে মাটির থেকে সব আটত্রিশ ইঞ্চি, সাঁত্রিশ আটত্রিশ উচ্চতা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা জার্সি এবং একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান।
আচ্ছা, এগুলোর বাটতলা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই,
দেখেন দর্শকের, এই যে
এটা চারটা নিপল আছে দর্শক, এবং এটারও বাটতলাগুলো দেখতে পাচ্ছেন অনেক দূরত্ব নিয়ে আছে।
এটারও দেখাও,
আচ্ছা, এটা এটাও চারটা বাট ঠিক আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই চারটা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায় তিনটা, কেমন দাম?
এই তিনটা গরু ভাও পঞ্চান্ন হাজার টাকা পিস,
পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
পার পিস যেটা নেবে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এর দামটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
না, হালকা সীমিত দরদাম করতে পারবে দর্শকেরা, জাতমান ভালো আছে, পঞ্চান্ন হাজার টাকা পিস দর্শকেরা নিয়ে, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
হুম হুম, দরদাম করে নিতে পারবে। কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকদের যে উদ্দেশ্য বলা আছে, দর্শকেরা চেষ্টা করবেন যে হোম ডেলিভারি না নেওয়া, নিয়ে সরজমিনে যাচাই বাছাই করে আসবেন। হ্যাঁ, যাচাই বাছাই করে আসলে আপনারা একটা ছাড়া একটা দেখতে পারবেন। এই যে হোম ডেলিভারি দিতে যায়, তার স্বামী পছন্দ করে, বউ পছন্দ করে না বিদেশিরে, এটা নিয়ে আমরা বিভ্রান্তিত আছি। বাড়ি থেকে একটা গরু চিটাগাং থেকে যদি ঘুরিয়ে আবার নিয়ে আসা লাগে, তাহলে এটা বিরাট মুসিবত। এই জন্যে আপনিও ঠকা ঠকবেন না, আমিও ঠকবো না। আপনি একটা লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করবেন। আর হ্যাঁ, আপনি গরু যদি হোম ডেলিভারি নেন, আমরা বিশ্বাসে আপনাকে দিব, কিন্তু আপনি সেই বিশ্বাসে নিতে হবে। নিয়ে যে আপনি বাড়ি থেকে গরু ঘুরে দেবেন, আমাদের খুব কষ্ট লাগে। গরু তো পথে আমাদের অসুস্থ হয়ে যেতে পারে, তাহলে আমার ক্ষতি করে আপনার লাভ নাই।
আচ্ছা
আপনি আপনি গরু নেন, আপনার বাড়ির থেকে অনেক কথা আসে, অনেক রকম আউল ফাউল কথা বলে, এই জন্য বলছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার phone number zero one seven two double eight উনসত্তর চারশো তিন, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।